দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার গাভীটি সে প্রথমবারের মতো বাচ্চা দিবে। তো নর্মালি ও যে আজকেই বাচ্চা দিবে এটা আমি কীভাবে বুঝলাম এটা আপনাদের সাথে শেয়ার করব, এবং কীভাবে আমি গরুটা ডেলিভারি করি পুরো ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো একটু ধৈর্য নিয়ে দেখেন। নর্মালি গরুটা যেদিন বাচ্চা দেওয়ার টাইম হবে আপনারা ওকে দেখতে পাবেন হলো গিয়ে ওর যে স্বাভাবিক আচরণ, ধরেন একটা গরু শান্ত আছে, ও হঠাৎ করে একটু অস্বাভাবিক আচরণ করবে, একবার শুইবে, একবার দাঁড়াবে, একবার শুইবে, এভাবে সে এমন করবে। তারপর তার যে পা আছে পা দিয়ে তার বুকের মধ্যে একটু পর পর মানে লাথি দেওয়ার চেষ্টা করবে, পাগুলো নাড়াচাড়া বেশি করবে, অস্থির হয়ে যাবে, দীর্ঘ শ্বাস নেবে। তারপর যৌনাঙ্গ দিয়ে ধরেন আপনার পিচ্ছিল যেটাকে মিউকাস বলি, মিউকাস বের হবে। অ্যান্ড তারপর সর্বশেষ একটা পানি পাতা, যেটা গ্রামের ভাষা বলা হয় আর কি, গোলাকার, যেটার ভিতরে পানি থাকে, ওটা বের হবে। ওটা বের হওয়ার কিছুক্ষণ পরে আপনি ওর পাগুলো দেখতে পাবেন। যখন ওর পাটা আমি দেখছিলাম, দেখে আমার কাছে একটু অস্বাভাবিক মনে হয়েছে ওর পজিশনটা ঠিক নাই। তারপর আমি আমার গ্লাভসটা পরে ওর ভিতরে হাত দিয়ে আমি ওর পজিশনটা ঠিক করি। আমি প্রথম দাঁড়ানো অবস্থায় ট্রাই করছিলাম ডেলিভারি করার জন্য, যখন ওর পজিশন ঠিক নাই দেখছি তখন আমি ওকে শোয়াইছি। শোয়ানোর পরে আমি ওর পজিশনটা ঠিক করে ভিতরে হাত দিয়ে যখন আমি পাগুলাকে স্বাভাবিক করে টান দিছি, দেখতেছিলাম আমি একা পারতেছি না। তখন আমার একটা ফ্রেন্ড ছিল আবু কালাম, ওকে আমি বললাম আমার হেল্প করার জন্য। কালাম সহ হেল্প করাতে আমি কাজটা খুব সহজে করতে পারলাম। আসলে একটা খামারির এটাই স্বপ্ন থাকে যে সুস্থভাবে সে বাচ্চাটা ডেলিভারি করবে, বছর শেষে বাচ্চা পাবে, এটাই স্বপ্ন থাকে। তো ধন্যবাদ যারা আপনারা ভিডিওটা দেখছেন, সকলের প্রতি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।